Audio Jungle. Audio Jungle.
কাঁকসায় ট্যাবের টাকা ঢুকলো অন্য একাউন্টে, বিভিন্ন দপ্তরে অভিযোগ দায়ের প্রধান শিক্ষিকার। কাঁকসা উচ্চ বালিকা বিদ্যালয় ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে ঢোকার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। কাঁকসা উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুমনা পাল জানিয়েছেন, বিদ্যালয়ে তিনশো সাত জন ছাত্রী রয়েছে, যার মধ্যে দুশো নিরানব্বই জন ছাত্রের অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢুকেছে। বাকি আটজন ছাত্রের অ্যাকাউন্টের বদলে অন্য অ্যাকাউন্টে টাকা ঢোকার পর সেই টাকা তুলেও নেওয়া হয়েছে বলে তার দাবি। এই বিষয়ে তিনি স্কুল শিক্ষা দপ্তর সহ সাইবার বিভাগে অভিযোগ দায়ের করে এই বিষয়ে তিনি এই বিষয়ে খোঁজ নিয়ে জানতে পেরেছেন যে অ্যাকাউন্ট নম্বর সঠিক থাকলেও আইএফএসসি ভিন্ন থাকায় অন্যের অ্যাকাউন্টে ট্যাবের টাকা চলে যায়। তবে প্রশ্ন, অ্যাকাউন্ট নম্বর সঠিক থাকলেও আইএফএসসি কোড ভুল হলে অন্যের অ্যাকাউন্টে টাকা কিভাবে চলে যায়? এই বিষয়ে তিনি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, এমনকি ব্যাংকেও বিষয়টি জানিয়েছেন। প্রশাসনের তরফ থেকে তাকে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে।
আটজন, এইট।
আচ্ছা, কি হয়েছে, সমস্যাটা কি?
সমস্যা যেটা হয়েছে যে বাংলা শিক্ষা পোর্টাল কোনোভাবে হ্যাক হয়েছে। কারণ ধরে নিন এরা তো টুয়েলভের স্টুডেন্ট, প্রায় ছ মাস আগে থেকে আমাদের অফিসের অর্ডার ছিল যে অ্যাকাউন্টগুলো আপনারা ম্যাচিং করে রেখে দেবেন, ঠিকঠাক মিলিয়ে রাখবেন। আমরা সেভাবেই রেখে দিয়েছিলাম যেরকমভাবে তাদের নির্দেশ ছিল। তো পরবর্তী পর্যায়ে দেখা গেছে যে at the time of finalization, যখন আমরা ফাইনালাইজ করি তখন তো আর ওই আমার total beneficiary three zero seven, তো প্রতিটা অ্যাকাউন্ট যেহেতু মিলিয়ে রাখা আছে আমরা একটা পোর্টালে সেফ, সেটা সেটাই জানি, ওটা নিরাপদ একটা ব্যাপার, ওখানে আমরা করে রেখে দিয়েছি। কিন্তু তার মাঝে ওই শেষের দুদিনে কোনো কোনো অ্যাকাউন্ট চেঞ্জ করে দেওয়া হয়, অ্যাকাউন্টগুলো পরিবর্তিত হয়ে যায়। এবং আমার স্কুলে এরকম আটটি অ্যাকাউন্ট হয়েছে এবং ফাইনালাইজ করার পর আটটি অন্য অ্যাকাউন্টে টাকা চলে যায়। এবং অদ্ভুত ব্যাপার দেখা যাচ্ছে যে পানাগড়ের আইএফএসসি কোড, কিন্তু অ্যাকাউন্টটা পানাগড়ে এক্সিস্ট করছে না, সেটা হয়তো অন্য কোনো জায়গায় এক্সিস্ট করছে, সেটা হয়তো কোথায় টালিগঞ্জের অ্যাকাউন্ট বা কোথাও অন্য বাইরে কোথাকার অ্যাকাউন্ট, এরকম একটা অ্যাকাউন্ট। ইউনিয়ন ব্যাংক পানাগড়ের আইএফএসসি, অথচ সেটা এখানকার অ্যাকাউন্ট নয়। এরকম
আপনার আপনারা ক- কবে জানতে পারলেন?
আমরা জানতে পেরেছি ট্যাব টাকাটা ডিসবার্সমেন্ট হয় পুজোর ছুটির দুদিন আগে, তো স্বাভাবিকভাবে তখন ট্র্যাক করা সম্ভব হয়নি যেহেতু স্কুল ছুটি পড়ে গেছে। তারপর স্কুল খোলার পরে পরবর্তী পর্যায়ে কালী পুজোর পর যখন স্কুল খোলে তখন যখন মেয়েরা আসে যে আমাদের এতজনের টাকা ঢোকেনি, তখন আমরা ব্যাপারটা আমাদের নজরে আসে যে এতজনের টাকা কেন ঢুকলো না, কি ব্যাপার। তখন হতে গিয়ে দেখি
আর কত কতজনের টাকা ঢুকেছে?
ওই সাতজন বা আটজন বাদ দিয়ে বাকি টাকাটা পুরোটাই ঢুকেছে, দুশো নিরানব্বই জনের টাকা,
আচ্ছা,
সে জায়গায় কোনো সমস্যা হয়নি।
এই বিষয়ে কি আপনারা কোনো অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, এ বিষয়ে আমরা আমাদের শিক্ষা দপ্তরে যেখানে যে অভিযোগ জানানো সেগুলো জানিয়েছি, এবং তার বাইরেও আমাদের সাইবার সেলে জানানো বলা হয়েছিল, সেই জায়গায় জানানো হয়েছে, কমপ্লেন লজ করা হয়েছে। আমরা ব্যাংকের সাথেও যোগাযোগ করেছিলাম, কিন্তু ওখান থেকে জানা যায় যে টাকাগুলো অলরেডি উইথড্র হয়ে গেছে। কারণ ডেলিবারেটলি যদি কেউ করে থাকে সে তো আর টাকাটা অ্যাকাউন্টে ফেলে রাখবে না। এই সমস্যাগুলো অ্যারাইজ করেছে।
তো ওনারা কি বলেছেন যেখানে অভিযোগ করেছেন?
সাইবার সেল তার মতো তদন্ত করছে। ডিআই অফিসে জানানোর পর তারা প্রাথমিকভাবে তো প্রধান শিক্ষক শিক্ষিকাদের ওপরই আঙুল তুলেছেন যে আপনারা দায়ী, আপনারা ফাইনালাইজ করেছেন, আপনারাই এ ব্যাপারে গাফিলতি রয়েছে। দেখুন, আমরা প্রধান শিক্ষক শিক্ষিকা, আমরা কেউ সফটওয়্যার বিশেষজ্ঞও নই, আর আমরা এই ধরনের কাজের জন্য ট্রেন্ড কেউ নই, আমাদের এরকম কাজের কোনো ট্রেনিং দেওয়া হয়নি। তা সত্ত্বেও আমরা দিনের পর দিন প্রায় পনেরোটি প্রকল্পে সাফল্যেরভাবে কাজ করে যাচ্ছি, কারণ সরকার পক্ষ চাইছেন এবং এতে ছাত্রছাত্রীদের উপকার হচ্ছে। তো সেই জায়গায় আমরা কাজগুলো দিনের পর দিন চালিয়ে যাচ্ছি। কিন্তু এই ধরনের ত্রুটি বা এই ধরনের হ্যাকিং সম্পর্কে তো আমরা একদমই ওয়াকিবহাল নই, এই সিকিউরিটির কেসগুলো আমাদের পক্ষে জানা নয়। তাই হয়েছে, তারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তারাও বিভিন্ন রকমভাবে চেষ্টা করছেন যাতে অরিজিনাল যারা বেনিফিশিয়ারি আছে তাতে তারা সে টাকাগুলো পায় আর কি। সেই চেষ্টায় আছি আমরা সকলে মিলে।
আপনার নামটা বলুন।
সুমনা পাল, প্রধান শিক্ষিকা, কাঁকসা গার্লস হাই স্কুল। নমস্কার।